আমি আর আমার baby বেরিয়েছি সবজি তুলতে, দেখি কি কি সবজি পাওয়া যায়। এই যে বেগুন একটা আছে এখানটায়, আমাদের বাড়িরই গাছ। কোথায় কোথায়, এই তো, এই যে বেগুন। আরে এটার মধ্যেই নিয়ে নেব, এটার মধ্যেই রেখে দিই। এখানটায় মনে হয় আরও আছে, দেখি তো। হ্যাঁ, এই যে, দুটো হয়ে গেছে। চলো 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 চলো, এখানটায় রেখে দিই, এখানটায় রেখে দিই, এখানটায় থাকুক, আমরা তুলি। কি আছে আরও দেখি। না, আর মনে হয় নেই। ও না, এই তো একটা, এই যে, এই যে, এই যে, না এটা ছোট আছে, একটা ছোট তুলেও ফেলেছি। ও, আমার বাড়ির গাছের ভেন্ডি, যদিও এটা ছোট, তোলা যাবে না। ও না, এই তো, এই যে আর একটা ভেন্ডি, এটা আর একটা গাছ, এটা তুলে নিয়েছি। একটা দুটো আমাদের গাছে প্রতিদিন পেয়ে যাই। আরও গাছ আছে কিন্তু হয়নি। উচ্ছে গাছে উচ্ছে হয়েছে নাকি দেখবো, চলো দেখি, চলো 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 চলো। এই যে উচ্ছে গাছে একটা উচ্ছে ধরেছে, কিন্তু সেটা মনে হয় পচে গেছে মনে হয়। দেখি আর আছে নাকি, আর আছে নাকি। বেশি গাছ নেই আমাদের বাড়িতে, একটা দুটোই ঘরে খাওয়ার জন্যই। ও, ওইখানটা একটা হয়েছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আর নেই, আর মনে হয় নেই। এই যে এখানটা একটা বেগুন গাছ, দেখি তো পারি নাকি। উফ, বাপি একটু একটু পড়ে গেছে, উচ্ছেটা পড়ে গেল। বসে পড়েছি। এই যে আর একটা বেগুন, চলো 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 চলো, আর না আর না, চলো এবার চলো। আর নেই, হয়ে গেছে। এবার এটাকে ওখানটা রেখে দিয়ে চলো বাড়িতে চলে যাই। ঘুরু ঘুরু হলো তোমার, সবজিও তোলা হলো। চলো, প্রচণ্ড বাতাস এখানটায়। ও না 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 না, এটা কি পাখি বলো তো? দেখো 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 দেখো, কি পাখি, কি পাখি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, পালাচ্ছে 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 পালাচ্ছে। ঝিঙে গাছ আছে, কিন্তু এটা বড় হয়নি, বেশ অনেকটাই ছোট, তাই তুলতে পারছি না। এই যে ঝিঙে গাছ, ঝিঙেও হয়েছে। এই যে এখানটায়, এই যে বরবটি, দেখো। আজকে এই কটা সবজি তুলতে পেরেছি।